ভাই নাবালক ছিল বা নাবালকের সম্পত্তি মা গার্ডিয়ান হয়ে বা ভাই গার্ডিয়ান হয়ে বা চাচা গার্ডিয়ান হয়ে বিক্রি করে দিছে। এখন নাবালক যখন সাবালক হলো এবং দীর্ঘদিন পর সে যখন জানতে পারলো যে তার সাথে এ ধরনের একটা কাজ করা হয়েছে, তখন সে এর আইনগত বৈধতা চ্যালেঞ্জ করে অনেক সময় মামলা মকদ্দমা করে থাকেন। এখন প্রশ্ন হলো যে একজন নাবালকের সম্পত্তি আসলে কারা বিক্রি করতে পারে? নাবালকের সম্পত্তি যদি বিক্রি করতে হয় তাহলে বাবা সাধারণত লিগাল গার্ডিয়ান, সে সরাসরি আসলে বিক্রি করতে পারে। আর যদি মা, ভাই, বোন অথবা চাচা, ফুপু এই ধরনের যারা আছেন তারা যদি নাবালকের সম্পত্তি বেচা বিক্রির চিন্তা করেন বা নাবালকের প্রয়োজনই আপনারা বিক্রি করবেন, অর্থাৎ নাবালকের চিকিৎসা ব্যয় অথবা শিক্ষা ব্যয়, তাকে বেড়ে ওঠার জন্য তার যে খরচ সেটা মিটানোর জন্য নাবালকের সম্পত্তি অনেক সময় বিক্রি করার প্রয়োজন হয়। যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু জেলা জজের কাছে প্রথমে একটা গার্ডিয়ানশিপ মামলা করতে হবে। সেই গার্ডিয়ানশিপ মামলা করে সেই মামলার যদি আপনারা রায় ডিগ্রি পান, তারপর পুনরায় ওই সম্পত্তি বিক্রির জন্য আবার একটা সম্পত্তি বিক্রির জন্য অনুমতি একটা মামলা করতে হবে। সেই মামলার সার্টিফিকেট দিবে, এই দুটো সার্টিফিকেটের মাধ্যমেই কেবল আপনি কিন্তু সেই সম্পত্তি ট্রান্সফার করতে পারবেন বা সেই সম্পত্তি আপনারা বিক্রি করতে পারবেন।